আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় আমরাও ভালো আছি। আমি, আমার ছেলে, আমার জামাই একটু অন্য জায়গায় যাব, সেটা আপনারা বলেন কোথায় যাব, দেখি বলতে পারেন কিনা। এই যে আমি আমার ছেলে ছিলাম, তারপরে যে রওনা হয়ে যাব এখন। দেখুন, হঠাৎ করে ও গাড়ির দিকে নজর পড়ছেন, গাড়ির দিকে এই পিছনের এটার ভিতরে, টুলের ভিতরে পা দিয়ে এখনও দাঁড়াবে। দেখুন, এটা ভেঙে যায় না, ভেঙে গেছে অনেকটাই। এখন সে এটার উপরে উঠে এটা খুলবে, প্রচুর দুষ্টামি করে। যাই হোক, তারপরে ওকে নিয়ে গেলাম বাইরে, এই যে ওর আব্বুর কাছে, ওর আব্বু নিয়ে গেল, আমি পিছনে ভিডিও করতেছি। এই যে আমি একটু দূরেই যাব ডক্টরের কাছে, এই যে নাক গলা ডক্টরের কাছে, নাক গলা কান যে ডক্টর দেখায় সেই ডক্টরের কাছে যে যাচ্ছি। সিএনজিতে গাড়ি পাইনি, কারণ একটু দেরি করে লেট করে বের হয়েছি, তাই এই যে সিএনজিতে করে যাচ্ছি। দেখুন পরিবেশটা কত সুন্দর, পাশে এই যে ফুল গাছ, খুবই ভালো লাগলো, তাই ভিডিওটা করে নিলাম। আমার কাছে খুব ভালো লাগে ফুল দেখতে। এই যে কী সুন্দর ফুল গাছ। আর দেখুন রাস্তার পাশে যদি এরকম গাছগাছালি থাকে তাইলে তো কোনো কথাই নেই, তাইলে কি আর অক্সিজেনের অভাব হয়? দেখুন, আর যদি বর্তমানে কেটে ফেলেছে তাহলে তো অক্সিজেনের অভাবই হবে। যাই হোক, আমরা যথামতো চলে আসছি। অনেক সময় ছিলাম, সম্পূর্ণ ভিডিওটা করা হয়নি, অল্প একটু করেছি। তাই বাবু ঘুমিয়ে পড়েছে, ওকে কাঁধে নিয়েছিলাম, আর আব্বু ডক্টরের কাছে গেছে। এই যে অনেকক্ষণ বসেছিলাম, তারপরে এই কিছুক্ষণ পরে বের হয়ে যাবো। এর আগে আমি একটু দেখছিলাম সেখানে গাছ ছিল, ফুল গাছ, খুব ভালো লাগলো, তাই আমি এই ফাঁকে একটু ভিডিও করে নিলাম। আপনি ফুল গাছ দেখে আর কিছু নমুনা দেখে বলুন আমি কোথায় গেছিলাম। এই যে কাছেই ছিল, এই যে একটু ভিডিও করে দেখালাম কোথায় আমি গেছি। কমেন্ট করে জানাবেন যদি আপনার লোকেশন দেখে বুঝতে পারেন। যাই হোক, ডাক্তার দেখানো শেষ, এখন আমরা বের হবো। এই যে একটু দেখিয়েছি লোকেশন কোথায়, তাহলে এখন তো বলতে পারবেন আপনারা। আর বাকিটা এই যে ওভারব্রিজটা দেখে যে বিশাল, খুব ভালো লাগলো দেখে, অনেকদিন পর দেখলাম তো। আপনারা বাকিটা দেখে বুঝতে পারেন আমরা কোথায় গেছিলাম। এই যে আসার পথে আমি, আমার ছেলে, আমরা সবাই চলে আসি। তারপর যাই হোক, বাসে উঠলাম, বাসে করে যাব। যে দুই পাশে গাছ, দেখুন রাস্তায় অথবা বাড়িতে আশেপাশে যদি গাছগাছালি থাকে তাহলে কোথায় অক্সিজেনের অভাব হয় না, সবুজ শ্যামল গাছে ভরা। দেখুন, তাহলে কি আর অক্সিজেন ভরা অভাব হয়? আর প্রচুর গরম লাগলেও কোনো সমস্যা তো না, কারণ গাছের বাতাস আমাদের কজলা মন প্রাণ সব ঠান্ডা করে দেয়। দেখুন কি সুন্দর সবুজ দৃশ্য, খুব ভালোই লাগে এসব দৃশ্য দেখতে। এই যে বাসে উঠে আমি এই ভিডিওটা করে নিয়েছি। দেখুন দুপাশে গাছ, এভাবে যদি রাস্তার পাশে বাড়িতে আশেপাশে থাকে তাহলে আর অক্সিজেন অভাব হবে না, আর গরম, প্রচণ্ড গরমও লাগবে না। এই যে আমরা চলে আসছি বাকিটা রিক্সা চড়ে কাছেই বাসা, বাসার কাছে। আসসালামু আলাইকুম। ভিডিওটা এখানে শেষ করলাম, ভালো লাগলে।